হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। স্কিপ না করে ব্লগ পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আরও একটা গুড নিউজ আছে, এটা ঐশী, আমার ছোটদা ভাইয়ের মেয়ে, মানে জায়ের মেয়ে, ওর আজকে বার্থডে। তো তোমরা সবাই ওকে বার্থডে উইশ করো, ওর জন্য অনেক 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 শুভকামনা দিও সবাই। বলো কিছু, বলো তোমার বার্থডে আজকে কেমন লাগছে বলো।
নাক
হ্যাঁ হ্যাঁ,
এই দিয়ে দাও ওইটা।
আরে আমার
আমার
ওইটাই পরে ভয়েস দেবো এটাই। দেখো দেখো গামলা নিয়ে বসেছে সব, দেখো আবার দেখার জন্য।
আমাদের এখানে এক গোসাই আছেন নরোত্তম বাবাজি, তারই আশ্রমে আজকে থেকে অনুষ্ঠান শুরু, সেই মিছিল। তো আজকের ভিডিও এতটাই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।